শীতকালীন শাকসবজিতে যেসব উপাদান আছে সেগুলোই ভালো রাখার জন্য যথেষ্ট। আজকের আড্ডায় থাকছে শীতে ভালো থাকার উপায়, অর্থাৎ ফেলে দেওয়া কোনো পাতা আমাদের কতখানি ভালো রাখতে পারে এবং সেটা জেনে রাখা কতটা জরুরি। শীত মানেই যে কপির মরশুম এবং তার হাজারো পদ নিয়ে কেটে যায় তিন চার মাস এক্সপেরিমেন্ট করতে করতে, সে তো আমরা সবাই জানি। বাট যেটা জানি না তাহলে ওই কপিরই যে অংশটি আমরা ডাস্টবিনে বা গরু ছাগলের মুখে ধরে দিচ্ছি তা আমাদের কতখানি ভালো তথা সুস্থ রাখতে পারে, কতটা হেলথ বেনিফিট দিতে পারে। চলুন এবার সেটাই জেনে নিই। রান্না না হয় পরে একদিন আলোচনা করা যাবে। প্রথমত ভিটামিন, ফাইবার, ক্যালসিয়াম, ফ্লোরাইড সহ খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফুলকপির পাতা যা আমরা ব্যবহার না করে ফেলে দিই। এছাড়াও এর হেলথ বেনিফিট হলো কোলেস্টেরল কমায়, হাড় ও দাঁত শক্ত রাখে, মস্তিষ্ক ভালো রাখে, ওজন কমাতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়, হার্ট ভালো রাখে, সর্বোপরি ক্যান্সার রোধক। ফুলকপির মতো ওর পাতাতেও কিন্তু ক্যান্সার রোধ করে। রান্নার প্রসঙ্গে আসি, সবথেকে ভালো হলো ভর্তা, মশলা ভর্তা, পাতাবাহার, কোপ্তা, পকোড়া, বড়া, ঝালফ্রেজি বা চচ্চড়ি, পাতার ভাজি এবং ব্যাটা ফ্রাইও বানানো যায় বাঁধাকপির মতো। অন্য কোনো দিন রেসিপিগুলো নিয়ে আলোচনা বা আড্ডা হবে। আজ থেকে আর আমরা ফুলকপির পাতা ফেলবো না, প্রয়োজনে শাকের মতো কুচিয়ে পলিপ্যাকে ভরে ফ্রিজে রেখে দেবো, সময় মতো রান্না করা যাবে। সারা শীত চলুক পাতা রকমারি, শুধু পালং পাতা ধনে পাতা কেন, বহু ধরনের পাতা খাওয়ার সময় হলো এই শীতকাল। আজকের আড্ডায় এইটুকুই থাকছে, পরে আবার আসবো পাতা রকমারি নিয়ে। বহু ধরনের পাতা কিন্তু শীতকালে আমরা বিভিন্নভাবে বিভিন্ন পদ বানিয়ে খেতে পারি এবং সেটা খুবই আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী।